গাইস, আজকে আমি মেয়ে বান্ধবীর সাথে দেখা করতে গেলাম। এইটা আমার চাইনিজ ড্যান্স, কেমন লাগছে বলো আমাকে। স্টেশনে যাবার লিগে জলদি করছি এখন আমি। রাস্তায় পড়ে গেল আমাদের হাওড়া ব্রিজ। ব্রিজটা যেরম তেরম করে পার করে নিলাম। টিকিট কাটলাম দুজানার, তাই লাইফে প্রথমবার টিকিট কাটলাম, তাই জন্য গাইস তোমাদেরকে দেখাচ্ছি। আর ট্রেনটা জলদি চলে আসলো, এখন আমি অনেকই খুশি। আর বন্ধুর আমেরিকান চশমাটা পরে দেখলাম কি আমাকে কেমন লাগছে, দেখলাম ভালোই লাগছে। আর অনেকক্ষণ পর সিটটা পেলাম, পায়ের যন্ত্রণাগুলো সবারই করছিল, ভালোই হলো সিটটা পেয়ে গেলাম। তো গাইস পাহাড় দেখো কত সুন্দর। স্টেশনে নেমে সিধা চলে গেলাম বান্ধবীর কাছে। আর তোমরা ভাবছো এইটাকে, এইটাই আমার মেয়ে বান্ধবী। আর গাইস এটা গুফা, আর গুফার ভিতরে আমি সিধা ঢুকে গেলাম। আর গুফা থেকে বেরিয়েই দেখি কি এখানে ফোনের কভার, তার জন্য একটা ফোনের দোকানে চলে গেলাম। সেখানে দেখলাম কি একটা আমার পছন্দের মতো কভার নাই। আর গাইস এইটা কুতুব মিনার, তোমরা অন্য কিছু ভাবো না। গাইস ট্রেনে হোটেলটাকে দেখো কত সুন্দর, কাকা বলে এখন বন্ধ আছে, তাই একটু পোচ পাচ মেরে নিলাম এখানে। তারপর আমরা সবাই ছোলা ভাটুরা খেলাম, অনেক মজা। আর বন্ধুকে নিয়ে স্টেশনে চলে এলাম, আর আমার বন্ধু এখন গান শুনতেই ব্যস্ত।
ঈদের দিন আতা হ্যাঁ, কত মাসে বউ নিয়ে শ্বশুর বাড়ি যাতা।